আজ সেভেন্টিন ফেব্রুয়ারি, জজহাতুতে এটা আমাদের দ্বিতীয় তথা শেষ দিন। আজকে আমাদের একটা পার্শ্ববর্তী পাহাড় ট্রেকিংয়ের কথা আছে।
তেজপাতা দিয়ে লিকার চা, সাথে হালকা রোদ, এর কম্বিনেশন জাস্ট ওয়াও। আহ
দূরে তাকাতেই চোখে পড়ল কুয়াশার চাদরে মোড়া পাহাড়গুলোকে। আপনাদেরকে বলে রাখি যে আমরা ছিলাম bonpahari eco stay। বনপাহাড়ির ইকো স্টের সমস্ত ডিটেলস আমি ভিডিওতে দেব, সেজন্য আপনাদেরকে ভিডিওটা খুব মন দিয়ে দেখতে হবে। কলা, দুটো ডিম সেদ্ধ ও মিষ্টি দিয়ে ব্রেকফাস্টটা জাস্ট জমে গেল। ভাত বা লুচিও খেতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে আগে থাকতে একটু জানিয়ে দিতে হবে।
হ্যালো গাইস, তো এখন আমরা ট্রেকিংয়ে বেরিয়ে পড়েছি। ট্রেকিংয়ে আমাদের সঙ্গে আছে আমি, প্রীতম আর আমাদের ছোট্ট একটা ভাই, নাম বল? গোলু। ওর নাম হচ্ছে গোলু। ও আমাদের আজকে গাইড। তো ও যাচ্ছে আমাদের সাথে। আমরা একটা নতুন পাহাড়ে, পুরুলিয়ার একটা নতুন পাহাড়ে উঠতে চলেছি আজকে, ট্রেক করবো, সেটা সেটাই তোমাদের দেখাবো। তো সামনের ভিউটা দেখো, জাস্ট অ্যামেজিং, দেখো একবার।
পাড়া শেষ করে মেন রোডে উঠতেই চোখে পড়ল একদম রাস্তার গা ঘেঁষে উঠে গেছে একটি টিলা। দেখা হলো এনার সাথে।
ওখানে একটা প্রথম শিব ছিল আর কি।
উনি বললেন,
তো শিবটা থাকার পরে ওইখান থেকে চুরি করে নিয়ে গিয়েছিল, তারপরে আবার ফিরে আসলো এখান থেকে। কিছুদিন পরে আবার নিয়ে গেল, কিন্তু সে মানে ভক্ত কাছে ইহাই গেল, সেই হিসাবে আর শিব এখানে আসে না আর কি। সেখানে এখন পাথর গাড়া হয়েছে, সেখানে পূজা করা হয়। আর একটা গোলাপ গাছ আছে এখানে, দেখুন একটা বড় গাছ আছে, বড় গাছটা বিশাল ছিল, ওখানে হাতিটা ভাঙিয়ে নিয়ে বড় গাছটাকে নষ্ট করে দিয়েছে। হাতি এখানে থাকতো তো, জঙ্গল ছাড়িয়ে নিয়ে এখন বাজার টাউনে ঘুরছে হাতি। কেন বনে শেষ তো, বনে কোনো খাবার নাই না ওখানে। আবার।
ওনার সাথে কথা শেষ করে আমরা এবার প্রবেশ করলাম আরেকটা পাড়ায়। কিছুটা যেতেই ডান দিকে চোখে পড়ল সিন্দ্রলিয়া পাহাড়।
এখনও চড়াই শুরু হয়নি, এখনও চড়াই শুরু হয়নি। একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এখন, দেখা যাক কখন থেকে শুরু হচ্ছে। সামনেই পাহাড়, যদিও প্রীতমরা আগে যাচ্ছে, আমি একটু পিছিয়ে পড়েছি ভিডিও করার জন্য। এবার সম্ভবত শুরু হতে চলেছে আমাদের ট্রেকিংয়ের যে প্রাথমিক পর্যায়ে। একটুতেই হাঁপিয়ে গেছি, কারণ আরামে থেকে থেকে শারীরিক কসরত কম হয় তো, তাই জন্য এই অবস্থা। যাক, এখান থেকে বিরাট একটা গ্র্যান্ডার ব্যাপার, সেটা আমি তোমাদেরকে দেখাই। এই পাহাড়ের যে লেফট সাইডে যে পাহাড়টা আছে, এই দিকটা, এই পাহাড়টা, এই পাহাড়টা আমরা আজকে ট্রেক করব। প্রচণ্ড গরম লাগছে এখানে, কি বলবো, জ্যাকেটগুলো খুলে নিয়েছি। দেখা যাক, এটাই উঁচু।
এবার শুরু হলো আমাদের ট্রেকিং। আস্তে আস্তে চড়াই শুরু হলো। মাথার উপরে খটখটে রোদ ও প্রাক গ্রীষ্মের প্রখর গরম দুইয়ে মিলেমিশে একাকার। কিছু দূর করে উঠছি আর একটু জিরিয়ে নিচ্ছি। অনভ্যাস এই কষ্টের অন্যতম কারণ। একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে এক একটা উচ্চতায় চারিপাশের দৃশ্যপট চেঞ্জ হয়ে যাচ্ছে।
শেষমেশ অনেকটা কষ্ট ও এক শরীর ঘাম নিয়ে যখন উপরে উঠলাম, তখন সমস্ত কষ্ট এক নিমেষে গায়েব। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। কিনারায় গিয়ে নিচে তাকিয়ে দেখলাম আমাদের ফেলে আসা পথ। জীবনটাকে যদি এভাবে দেখতে পেতাম, তাহলে হয়তো দেখতে পেতাম কত হাসি কান্না, ওঠা পড়া, কত খুশির, কত দুঃখের মুহূর্তরা দাঁড়িয়ে আমাদেরকে দেখছে। দেখতে পেতাম কত অনিচ্ছাকৃত ভুল, যেগুলোর কারণে হয়তো অনেকে কষ্ট দিয়েছে। মনে মনে তাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
বিভৎস কষ্ট হয়েছে, বিভৎস কষ্ট, মানে কি বলবো, মুখ টুক পুরো শুকিয়ে গেছে। আর বসতে হবে এবার, বসে একটু রেস্ট নিই। তো এই যে আমরা তিনজন উঠেছি বা পাহাড়ে উঠেছি, কি পাহাড় এটা? হ্যাঁ ধর না, কীর্তনিয়া পাহাড়। ইয়ে গাইড মার খাবে। এই যে আমরা তিনজন, এই যে আমাদের ছোট গাইড ভাই, ওর নাম হচ্ছে গোলু, গোলু মাহাতো, আর পেছনে প্রীতম মাহাতো, আর আমি ইন্দ্র মাহাতো। এই যে সবাই দাঁড়িয়ে আছি। এখন আমরা দাঁড়িয়ে আছি কীর্তনিয়া পাহাড়ে, আর ঠিক ওর পাশেই আছে এই যে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, কোথায় দেখতে পাচ্ছি আমি নিজে দেখতে পাচ্ছি না, ও আচ্ছা ওই পেছনে, ওই ওই যে এরকম জায়গায়, এই যে পেছনে এই জায়গাটায়, এটা হচ্ছে সিন্ড্রেলা পাহাড়, সিন্ড্রেলিয়া। আর এই হচ্ছে আমরা কীর্তনিয়া পাহাড়ে। ট্রেকিং করতে ভাই বিরাট কষ্ট হচ্ছে। প্রথম কথা প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, আর দ্বিতীয় কথা অভ্যেস নেই, ফিরতে হবে, কিছু করার নেই। এখান থেকে নেমে চান টান করে ফ্রেশ হয়ে বেরোবো। রাস্তার পথে মানে রাস্তার ধারে যে দৃশ্য সেটা জাস্ট অ্যামেজিং, তোমরা দেখো। দেখা হচ্ছে রাস্তায়, টাটা।
আমি তোর বর হব, তুই হবি আমার বহু।
এইটা ভিডিও।
We love
We love Purulia.
এখানে আসার পর এক অন্যরকম ভালো লাগা আমাকে ঘিরে ধরল। অথচ ট্রেকিং শুরুর সময় আমি মনে মনে ভাবছিলাম যে এখানে না এলেই হয়তো ভালো হতো। এখন ভাবছি এই ট্রেকিংটা আমার কাছে বাঁদরের গলায় মুক্তোর মালার মতো, কারণ এখানে না এলে আত্মোপলব্ধির এই অবকাশটাই হয়তো পেতাম না।
এবার আমরা যাচ্ছি, আর এবার গিয়ে চান করবো, করে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। শরীরটা ভালো লাগছে না, খুব কষ্ট হয়েছে, এবার গিয়ে বেরিয়ে যাব। তুই কতদিন ধরে এই কাজ করছিস?
অনেকদিন ধরে, ছোটো থেকেই করছি, ছোটো থেকেই করছি।
হ্যাঁ, ছোটো থেকেই করছিস। মানে তোর ভয় লাগে না এত উঁচু পাহাড়ে তুই উঠছিস?
না।
হ্যাঁ, তো বাবা মা কিছু বলে না, আটকায় না?
না।
তাহলে এই যে এত কষ্ট করিস, বিনিময়ে কী পাস?
পয়সা দিয়ে।
পয়সা দেয়, কিন্তু ভয় লাগে না?
হুম।
ভয়ের কিছু নেই?
হুম।
একবারও বুক কাঁপে না যে এত উঁচুতে উঠছিস?
না।
কষ্ট হয় না এই শরীরে?
হুম।
অভ্যেস হয়ে গেছে। আর পড়াশুনো?
ঠিক চলছে।
পড়াশুনো করছিস কোন ক্লাসে?
নাইন।
বাহ। তো এই ছিল আমাদের ছোট্ট গাইড প্রীতম ভাইয়ের পাশে ওই যে গোলু। ছোটোবেলা থেকেই ও মোটামুটি গাইডের কাজটা করে পয়সার বিনিময়ে। তো পয়সাটা অবশ্যই দরকার, কিন্তু এইটুকু বয়সে এত রিস্কি একটা কাজ, অবশ্য ওদের বললো যে অভ্যেস হয়ে গেছে তোমরা শুনলে, কিন্তু তা সত্ত্বেও যে এত ছোটো বয়সে এত একটা রেসপন্সিবিলিটি নিয়ে করা কাজ সত্যি প্রশংসার যোগ্য। আমরা যেখানে এত বড় হয়েছি তাও কোথাও গিয়ে যেন কোনো কাজ করার আগে দু পাঁচবার ভাবি, ও কিন্তু সেই জিনিসটা দেখলাম। ওর মধ্যে প্রচণ্ড এনার্জি আছে, প্রচণ্ড এনার্জেটিক, প্রচণ্ড ফুর্তিলা একটা ক্যারেক্টারও। ওই যে যাই হোক, আশা করি ওর নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তো তারা এসে, আপনারা এসে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওর নাম্বারটা তাকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ওকে কন্ট্যাক্ট করে নেবেন যদি গাইড লাগে। অবশ্যই গাইড নেওয়া উচিত, কারণ আপনি জানেন না বা আমিও জানতাম না কোন রাস্তা দিয়ে গেলে আসলে ভালো হবে, সুবিধা হবে, বিপদ নেই। তো
আমরা প্রথমে ভেবেছিলাম গাইড নেবো না, আমরা নিজেরা উঠবো, কিন্তু তারপরে আমরা অনেক ভেবে দেখলাম যে না, গাইড নেওয়াটাই বেস্ট, কারণ কোন রাস্তা দিয়ে উঠবো, কোন রাস্তা দিয়ে নামবো, কীভাবে করবো আমরা কিছুই জানি না।
হ্যাঁ, তাই শেষ পর্যন্ত গাইডটা নিতে হলো। আপনারাও নিন, আশা করি এই জার্নিটা আপনাদের প্রচণ্ড মেমোরেবল আর এনজয়েবল হবে।
তো এই ছিল আমার জজহাতুর ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ do the needful. আমি ছিলাম bonpahari eco stay-তে। এগারোশো টাকা থেকে এখানকার ট্যারিফ শুরু হচ্ছে, ইনক্লুডিং অল the foods. আমি নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেখান থেকে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।